আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের 29 পৃষ্ঠার, এই 29 পৃষ্ঠা সপ্তম ও অষ্টম সেশন আমাদের অলরেডি ভিডিও করা হয়ে গেছে। আজকে আলোচনা করব হচ্ছে নবম ও দশম সেশন। নবম ও দশম সেশনের কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, নবম ও দশম সেশন অর্থাৎ 29 পৃষ্ঠায় প্রশ্ন দেওয়া আছে হচ্ছে একটি, এবং পরে 30 পৃষ্ঠায় আরও কিছু প্রশ্ন দেওয়া আছে। এগুলো হচ্ছে আজকে আমরা সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নম্বরে কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে হচ্ছে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি, অর্থাৎ এই পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে কি কি পার্থক্য আছে, সে পার্থক্য কি আমরা নিচে এই যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা কি করব, লিখব। সেক্ষেত্রে বন্ধুরা চলো সমাধানটা আমরা করি। আমি একটি নমুনা সমাধান করেছি, হচ্ছে উত্তর পারমাণবিক ভর ও আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্য। তো আমি দুটো ছক করে নিয়েছি, প্রথম হচ্ছে পারমাণবিক ভর, পরে হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। দুইটা করে উদাহরণ দিয়েছি আমরা, তোমরা চাইলে আরো বেশি উদাহরণ দিতে পারো। তো এক নম্বর উদাহরণ হচ্ছে পারমাণবিক ভর বলতে সাধারণ ভর সংখ্যাকে বোঝায় এবং আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণু কার্বন 12 পরমাণুর 1-এর 12 ভরের কত গুণ। আরেকটা হচ্ছে পারমাণবিক ভর বলতে তথা পরমাণুর ভর বলতে প্রোটনের ভর ও নিউট্রনের ভরের সমষ্টি বোঝায়। এটার সাথে কম্পেয়ার আমরা করছি হচ্ছে পারমাণবিক ভরকে কার্বন 12 পরমাণুর 1-এর 12 ভর অর্থাৎ 1.66 into 10 to the power -24 gram দ্বারা ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যায়। তোমরা এই বিষয়ে হচ্ছে অনুসন্ধানী বইয়ের হচ্ছে তোমরা এই 90 পৃষ্ঠায় পাবা হচ্ছে 5.7-এ পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে কি কি পার্থক্য, আসলে এগুলো কি, তোমরা এইগুলো যদি পড়ো তাহলেই তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো পড়ে নিয়ে তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এটা আমাদের সমাধানটা হয়ে গেল। আমরা এই ছকটি তোমাদের বইতে লিখে নিবে। পরবর্তীতে 29 পৃষ্ঠায় এবং আরেকটি আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে যে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে 63 ভর বিশিষ্ট কপার এবং 65 ভর বিশিষ্ট কপার। দুইটি কপার দেওয়া আছে, একটি হচ্ছে 63 ভর বিশিষ্ট কপার, আরেকটি কপার দেওয়া আছে 65 ভর বিশিষ্ট কপার। যে দুটি প্রকৃতিতে এই দুটি কপার কি আইসোটোপ দেওয়া আছে, তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। অর্থাৎ এই যে কপার, এই কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, এটা হচ্ছে 63.5 দেওয়া আছে। তুমি কি 63 ভর বিশিষ্ট কপার এবং 65 ভর বিশিষ্ট কপারের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে?
অর্থাৎ দুইটি কপার দেওয়া আছে, একটি হচ্ছে 63 ভর বিশিষ্ট, একটা হলো 65 ভর বিশিষ্ট, এবং কপারের একটি আপেক্ষিক ভর দেওয়া আছে 63.5। অর্থাৎ এই গড় আপেক্ষিক ভরের একটা সূত্র আছে, গড় আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র আছে যে পি এ, একটা সূত্র তোমরা এগুলো দেখে নেবে, পি এম যোগ পি ইন্টু এন বাই হচ্ছে 100, এরকম একটি সূত্র দেওয়া আছে। তোমরা এখানে তোমাদের অনুসন্ধানের বইয়ের এগুলো পড়লেই হচ্ছে তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সমাধানটা একটা নমুনার সমাধান আমরা করে দিই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে উত্তরটা লিখেছি যে এখানে দেওয়া আছে, আমাদের বইতে দেওয়া ছিল যে গড় আপেক্ষিক পারমাণবিক ভরের মান দেওয়া ছিল 63.5। এরপরে দেখো, এরপরে হচ্ছে যে 63 ভর বিশিষ্ট সেটাকে আমরা যদি এক্স ধরে নেই তাহলে 65 বিশিষ্ট এটা পাওয়া যাবে কি, অর্থাৎ এক্স এর মান থেকে 100 বিয়োগ করলে যে এটা উত্তরটা বের হবে সেটা কি 65। তো কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর আমরা এটা লিখছি, এটা হচ্ছে একটা সূত্রের মাধ্যমে লিখছি, সেটা হচ্ছে পি ইন্টু হচ্ছে এম প্লাস পি ইন্টু হচ্ছে এন বাই হচ্ছে 100। এবার এখানে দেখো, এখানে ভর আছে 63, আর এটার হচ্ছে আমরা মান পি এর মান ধরে নিয়েছি হচ্ছে এক্স, তাহলে এক্স এর সাথে কি এই 63 কি হবে গুণ। এরপরে এখানে দেখো, এখানে ভর আছে 65 এবং এটার মান হচ্ছে 100 থেকে এক্স বিয়োগ, অর্থাৎ এই মানটার সাথে কি 65 কি হবে গুণ বা 100। যেহেতু আপেক্ষিক পারমাণবিক একটা ভরের মান দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সমাধানটা যদি আমরা করি, এই সমাধানটা আমরা টোটাল এই সমাধানটা করলে আমাদের এক্স এর মান বের হবে 75%। কীভাবে বের হলো এটা আমি একটু পরে দেখা দিচ্ছি। তোমাদের বইতে যেহেতু স্পেসটা খুবই কম, তোমরা হচ্ছে সংক্ষেপে এতটুকু তোমরা লিখে নিবে। এক্স এর মান কত বের হলো? এক্স এর মান বের হচ্ছে 75%, অর্থাৎ এই 63 ভর বিশিষ্ট যে কপার প্রকৃতিতে পাওয়া যায় সেটার মান কত 75%। তাহলে 65 ভর বিশিষ্ট এটা রয়ে গেল, অর্থাৎ এই 100 থেকে যদি 75 আমরা যদি বিয়োগ দিই তাহলে বাকি থাকে কত? বাকি থাকে হচ্ছে 25%। এটা হচ্ছে এর, অর্থাৎ আমাদের উত্তরটা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের এ পর্যন্ত অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সমাধানটা করলে কীভাবে 75 বের হয় এটা আমরা একটু দেখা দিচ্ছি যে বিশ্লেষণ করে, যে এখানে দেওয়া আছে এক্স ইন্টু 63 যোগ 100 থেকে 100 বিয়োগ ইন্টু 65 বাই 100 ইকুয়াল টু হচ্ছে 63.5। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের নিচে এন 100 আছে, আমরা 100কে হাতের ডান পাশে যদি আমরা নিয়ে যাই, এখানে ছিল ভাগাকার, এখানে হয়ে যাবে কি গুণ, অর্থাৎ এই 63.5-এর সাথে যদি আমি 100 যদি গুণন করি তাহলে আমাদের আসতেছে 6350। আমি লিখলাম 6350। আর উপরে এখানে যা আছে তাই আমরা এখানে উপরে হচ্ছে এক্স দ্বারা গুণ আছে, তাহলে 63 এক্স, এবং এই দেখো এখানে 65 এই 100-র সাথে গুণ হবে, এই 65 আবার এক্সের সাথে কী হবে গুণ হবে, 65 এক্সের সাথে গুণ করলে কী হয় 65 6500 এবং মাইনাসের মাইনাস, এই 65 এক্সের সাথে গুণ হলে কী হয় 65 এক্স। এবার এখানে আছে প্লাস 63টা এক্স, এখানে আছে মাইনাস 65টা এক্স, দুটা যোগ বিয়োগ করলে হয় মাইনাস দুইটা এক্স থাকে, দুইটা এক্স থাকে। আর এখানে যেই 6350 ছিল এটা লিখে দিছি। আর এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আছে আমাদের হাতের বামে, আমরা নিয়ে যাবো হাতের ডানে, ডানে নিয়ে গেলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায় মাইনাস। এই দুটো বিয়োগ করলে কত হয়? মাইনাস 150। এ পাশে মাইনাস আর এ পাশে মাইনাস আমরা কেটে দিলাম। তো 2 যদি এ পাশে নিয়ে আসি, 2 এক্সের সাথে কি আকার আছে? গুণাকারে, এ পাশে হয়ে যায় কি ভাগ, ভাগ করলে কত হয়? 65, 75, 75 হয়। এটা হচ্ছে আমাদের সমাধানটি ছিল। তোমরা হচ্ছে তোমাদের বইতে জাস্ট এতটুকু তোমরা উত্তরটা তুলবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই সহজেই বুঝতে পেরেছো। আর পরবর্তীতে আরেকটি প্রশ্ন দেওয়া আছে যে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো, তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? শিক্ষার্থী বন্ধুরা, পারমাণবিক ভর এবং এই আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বোঝায় এই বিষয় নিয়ে তোমাদের অনুসন্ধানী বইতে 91 পৃষ্ঠা এবং 90 পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা দেওয়া আছে, তোমরা সেগুলো পড়ে নেবে। এই সমাধানটা হচ্ছে আমরা করি। বন্ধুরা দেখো, আমাদের কি বলা ছিল যে তিনটে আইসোটোপ রয়েছে এরকম একটি মৌল যদি আপেক্ষিক পারমাণবিক ভর যদি জানা থাকে সেক্ষেত্রে কি আমাদের শতকরা পরিমাণ বের করতে পারবো কিনা? উত্তরটা হচ্ছে তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌল গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকলে প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করা সম্ভব, কেবলমাত্র যদি আইসোটোপ তিনটির মধ্যে যে কোনো একটি শতকরা পরিমাণ জানা থাকে তাহলে কি এটা আমরা কি বের করতে পারবো, এটা সম্ভব। জাস্ট এতটুকু তোমাদের বইতে এখানে লিখলেই তোমাদের উত্তরটা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সবাই এই প্রশ্ন তিনটে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তীতে একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ, চতুর্দশ এবং পঞ্চম এবং ষোড়দশ সেশন নিয়ে আমরা আলোচনা করব। সেখানে কিছু মৌলের বিষয় ধারণা দেওয়া আছে, একটি অর্থাৎ তোমাদের বইয়ের 32 পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, সেই কাজটা নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তীতে এই প্রশ্নের সমাধান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।